ওই কই ছিলেন আপনি? কি হলো, কথা বলছেন না কেন?
I am sorry Riya.
What sorry? Sorry মানেটা কি তানভীর? 15টা দিন না আপনাকে আমি ফোনে পেয়েছি না ভার্সিটিতে। কোথায় চলে গিয়েছিলেন আপনি?
আমার বিয়ে হয়ে গেছে রিয়া।
বিয়ে? আপনিও না তানভীর এমন সিরিয়াস টাইমেও মজা করছেন। এবার আর আমি আপনার কথার জালে ফাঁসবো না, এই বলে দিলাম। প্রত্যেকবার আপনি এমনই করেন।
আমি মজা করছি না,
মানে? ও বুঝতে পেরেছি, আপনাকে আমি খুব করে বকে দিব বলে আপনি এমনটা করেছেন, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না। আমাকে শুধু 10টা আইসক্রিম কিনে দিন, তাহলেই হবে।
আমি সিরিয়াস রিয়া।
না, এটা হতে পারে না, আপনি মিথ্যা বলছেন। আপনার দাদু অসুস্থ বলে আপনি তো সেজন্যই গ্রামে গিয়েছিলেন, তাই না?
আমার কিছুই করা ছিল না। আমার বাবা আমাকে মিথ্যা বলে গ্রামে নিয়ে গেছিল। বিশ্বাস করো, যখন আমি বুঝতে পারি যে আমাকে বিয়ে দিয়ে দিবে, ঠিক তখনই আমি চলে আসতে চেয়েছিলাম। কিন্তু আমার মা আমাকে কসম দিয়েছিলেন, যার জন্য অনেকটা জোরপূর্বক আমাকে বিয়েটা করতে হবে।
আর আমাকে দেখানো এত বছরের স্বপ্ন সবটাই কি মিথ্যে হয়ে গেল?
আমি তোমার কাছে ফিরে আসতে চাই রিয়া। তোমাকে ছাড়া আমি আমার জীবন কল্পনাও করতে পারি না।
তার হয় না মিস্টার তানভীর, একটা মেয়ের জীবন নষ্ট করে দিব এতটা স্বার্থপর নই আমি।
ভালোবাসো না আমাকে?
আপনাকে ভালোবাসি আমার মায়া গচ্ছিত অনুভূতিতে, যার সমাপ্তি হয়তো শেষ নিঃশ্বাসে।
চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই, যেখানে তুমি আর আমি মিলে নতুন পৃথিবী গড়ে তুলব।
<laughs> হাসালেন মিস্টার তানভীর। ভালোবাসতে পারলেও সেই ভালোবাসাকে নিজের করে আগলে রাখার সাহস আপনার নেই। যদি থাকতো তাহলে আজ এই পরিস্থিতিতে আমাদের পড়তে হতো না। ভালো থাকবেন। আশা করি যাকে বিয়ে করেছেন তাকে অনেক ভালো রাখবেন। এতক্ষণ যেই কথোপকথন শুনছিলেন তার সবটাই বর্তমানের ঘটনা। যাই হোক, এবার আপনাদের অতীতের পুরো ঘটনা খুলে বলি। আজ আমার ভার্সিটির প্রথম দিন। আমি শুয়ে আছি, হঠাৎ মা এসে বলল,
কিরে, কয়টা বাজে? উঠবি কখন? আজ না তোর ভার্সিটির প্রথম দিন?
আম্মু আরেকটু ঘুমাতে দাও তো।
8টা বাজে রিয়া, 10টা থেকে না তোর ভার্সিটি?
কি বললে আম্মু, 8টা বাজে? ও শিট, এতটা দেরি হয়ে গেল, আরো আগে ডাকবে তো। এরপর মা কপাল কুঁচকিয়ে আমার দিকে তাকিয়ে বলল,
এই, তোকে 1 ঘন্টা হলো ডেকেই চলছি, তুই তো ঘুমোচ্ছিলি।
বাদ দাও তো, সরো সরো, আমাকে শাওয়ার নিয়ে তৈরি হতে হবে।
এরপর আমি ভার্সিটিতে যাওয়ার জন্য তৈরি হলাম আর আম্মুকে বললাম, আম্মু আমি যাচ্ছি, বাই।
এ দাঁড়া বলছি, কিছু খেয়ে যা।
না আম্মু, সময় নেই, ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিব, আমি গেলাম, টাটা। অতপর আমি ভার্সিটিতে এসে পৌঁছলাম।
কী রে, তোরা সব এখানে? তো মহারানী ভিক্টোরিয়া কোথায়?
এখনো ক্যাম্পাসে আসেনি।
হয়তো ঘুম থেকে উঠতেই পারেনি। এই হলো মেয়েটার বদ অভ্যাস। নিশ্চিত কুম্ভকর্ণের দূরসম্পর্কের বোন হয়।
সুপ্তির কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। রিয়া, সুপ্তি, রাব্বি মাতবর ও আবির ছোটবেলা থেকে একসাথে থাকে। তারা একে অপরের বেস্ট ফ্রেন্ড। হঠাৎ রাব্বির কথায় সবাই গেটের দিকে তাকালো, আর অন্যদিকে রিয়া রেগে আগুন হয়ে ওদের দিকে তেড়ে আসছিল।
সাহস কি করে হয় ছেলেটার আমাকে অন্ধ বলার?
কি রে, কী সব আজে বাজে কথা বলছিস? সকাল সকাল পেটে কিছু পড়ছে নাকি?
মাতবরের বাচ্চা, তোকে তো আজ।
এই তোরা থাম, কি হয়েছে খুলে বলতো রিয়া।
ক্যাম্পাসে ঢোকার সময় ফ্ল্যাশব্যাক। ইস, কতটা দেরি হয়ে গেল, নিশ্চয়ই সবাই চলে এসেছে। ওরে বাবারে, এই গেটের সামনে ল্যাম্পপোস্টটা আবার কে তুলেছে? মনে হচ্ছে মাথার মধ্যে দিয়ে সুনামি বয়ে গেল।
এই যে মিস, আপনি কি অন্ধ? সামনে দিয়ে যে কেউ হেঁটে যাচ্ছে সেটা কি দেখেননি?
I am sorry, actually ভীষণ তাড়ায় ছিলাম তাই খেয়াল করিনি।
বুঝি বুঝি। চোখের সামনে এমন হ্যান্ডসাম ছেলে দেখে ইচ্ছে করে ধাক্কা দিয়েছেন, তাই না?
এক্সকিউজ মি, কি বললেন? আপনি কোথাকার কোন শাহরুখ খান এসেছেন যে আপনাকে আমার ধাক্কা দিতে হবে?
ইমপ্রেসিভ। এই প্রথম কোনো মেয়ে তানভীর চৌধুরীকে ইগনোর করলো। I like it miss.
Oh, just shut up and get lost.
Miss Tsunami, you are looking so pretty.
এই যে মিস্টার, সুনামিটা আবার কে?
কেন আপনি? এই যে আপনি সুনামির মতো আমার উপরে পড়ে আমার ভেতরটা বড্ডই বেসামাল করে দিয়েছেন।
সরুন তো, যত সব।
এই যে মিস সুনামি, তোমার নামটা তো অ্যাটলিস্ট বলে যাও।
আমি ওদেরকে পুরো ঘটনা বলার পর সুপ্তি বলল,
কি বলছিস কি রিয়া, মিস্টার তানভীর চৌধুরী তোর উপর ক্রাশ খেয়েছে? যে কিনা ভার্সিটির সব মেয়ের ক্রাশ। কি লাকি রে তুই।
ওই বদমাইশ ছেলের জন্য আমার মুডটাই খারাপ হয়ে গেল, আর তুই কিনা লাকি বলছিস?
এই চুপ করবি তোরা? চল ক্লাসে চল, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
এরপর সবাই ক্লাসে চলে যায়। ভার্সিটি থেকে বাসায় আসার পর আব্বু আমাকে বলল,
তা মামনি, ভার্সিটি কেমন লাগলো?
খুব ভালো আব্বু, আমার ভীষণ পছন্দ হয়েছে।
কোনো সমস্যা হয়েছিল কি মামনি?
না আপু, সব ঠিক আছে।
পরের দিন সকালবেলা ভার্সিটিতে।
এই যে মিস সুনামি, কেমন আছো?
আপনি? আপনার তো সাহস কম না, আমাকে এসব উল্টোপাল্টা নামে ডাকছেন।
উফ, এভাবে তাকিও না, পাগল হয়ে যেতে পারি আমি। মেয়ে, তোমার প্রেমে পড়ে গেছি আমি।
শুনুন, এই রিয়া কখনো কারো প্রেমে পড়েনি, না আর কখনো পড়বে। লাস্ট ওয়ার্নিং দিলাম, আপনি আর আমার সামনে আসবেন না।
প্রেমে তো তোমাকে পড়তেই হবে মিস সুনামি। ওফ সরি রিয়া, আমার কারাগারে তোমাকে তো বন্দি হতেই হবে। আমার রিয়া, উফ কি কিউট।
আমিও আপনাকে চ্যালেঞ্জ করলাম যে আমি কখনো আপনার প্রেমে পড়ব না।
হঠাৎ একটা ছোট্ট মেয়ে আমার কাছে এসে বলল,
ভাইয়া, ভাইয়া, একটা ফুল নিন না, সারাদিন একটাও ফুল বিক্রি হয় নাই, খুব খিদে পেয়েছে।
আমি ফুল নিয়ে কি করব? আমার তো ফুল দেওয়ার মতো কেউ নেই।
কি বললেন ভাইয়া? আপনি এত সুন্দর অথচ কোনো প্রেমিকা নেই? আমাদের বস্তিতে করিমের তো দুটো তিনটে প্রেমিকা।
কথাটা বলে মেয়েটা মুচকি হাসল। আচ্ছা, যতগুলো ফুল আছে তোর কাছে সব দে, আর এই নে 500 টাকা।
ফুলের দাম তো এত না।
বাকিটা তুই রেখে দে, আর এই নে ফুল।
এ কি ভাইয়া, ফুলগুলো ফেরত দিলেন যে, নেবেন না?
নিলাম তো, তোকে এই ফুলগুলো গিফট করলাম, যা এই টাকা দিয়ে ভালো কিছু খেয়ে নিস। আমি হঠাৎ খেয়াল করলাম যে রিয়া আমাদের সব ঘটনা আড়াল থেকে দেখছিল। আমার সাথে পথশিশুকে কথা বলতে দেখে ওর চোখ ওখানেই স্থির হয়ে যায়। আমার এই রূপ দেখে হয়তো রিয়ার মনে আমার জন্য সম্মানবোধ ও ভালো লাগা কাজ করছে। সময় চলছে আপন গতিতে, পাল্টে গেছে অনেক সম্পর্ক। আমিও রিয়া এখন খুব ভালো বন্ধু হয়ে গেছি, যদিও এর পেছনে একটা কারণ রয়েছে।
এক মাস আগে।
রিয়ামা, তোর বাবার কি যেন হয়েছে।
কি হয়েছে আম্মু? আম্মু, আব্বুর কি হয়েছে? কথা বলছো না কেন?
তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন হাসপাতালে আছে।
পেশেন্টের বাড়ির লোক কে আছেন? ইমিডিয়েট ও পজিটিভ ব্লাড লাগবে, পেশেন্টের অনেক রক্ত ঝরছে।
এরপর আমি তন্ন তন্ন করে রক্ত খুঁজতে থাকি, কিন্তু কোথাও ও পজিটিভ গ্রুপের রক্ত পাই না। হঠাৎ পেছন থেকে একজন বলে ওঠে,
আমি রক্ত দিব।
আমি পিছনে ফিরে তাকিয়ে দেখি তানভীর রক্ত দিবে বলছে। এরপর তানভীরের রক্তের উছিলায় মহান আল্লাহ তাআলার রহমতে আমার বাবা সুস্থ হয়ে উঠলেন। আর তারপর থেকেই আমার আর তানভীরের বন্ধুত্ব শুরু হয়। এই বন্ধুত্ব থেকে কখন যে আমি তানভীরকে ভালোবেসে ফেলেছি বুঝতেই পারিনি।
এই হচ্ছে আমাদের অতীতের ঘটনা। বাকি ঘটনা তো আপনারা গল্পের শুরুতেই জানতে পেরেছেন। আমি এক মুহূর্ত ভাবতে পারছি না যে তানভীরের জীবনে অন্য কেউ আসবে। এরপর আমার বাবা মাও আমার বিয়ে ঠিক করে ফেললেন। অতঃপর আমি আর কোনো উপায় না পেয়ে বিয়েতে রাজি হয়ে গেলাম। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। আমি বাসর ঘরে বসে আছি। বাসর ঘরে আমার বর ঢোকে, আমার ঘোমটাটা সরিয়ে দিল। ঘোমটাটা সরিয়ে দেওয়ার সাথে সাথে আমি যাকে দেখলাম সাথে সাথে অবাক হয়ে গেলাম, কেননা সে আর কেউ নয়, সে হচ্ছে তানভীর। এরপর আমি বললাম, তানভীর তুমি?
আমারও তো সেই একই প্রশ্ন, তুমি এখানে কি করছো?
তার মানে আমার বাবা মা ও তোমার বাবা মা মিলে আমাদের বিয়ে দিয়েছেন?
হবে হয়তো।
হুম।
যাক, শেষ পর্যন্ত বাসরাতটা তোমার সাথেই হলো।
হুম। <laughs>
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।